শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সুন্দর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। তো সকালে উঠে বেশিরভাগ কাজকর্ম মাই করেছে, বাসন মেজেছে, উঠান ঝেড়েছে, কাপড় কেচেছে। তো আমি উঠে স্নান টান সেরে দেখো চা বসিয়ে দিয়েছি, চা খেতে দিলাম। আর পিসি বাবাকে দিয়েছে, ওরা আগে উঠেছে। তো এই যে পিঠে নিয়ে বসেছি, পিঠে খাচ্ছি। তো খাওয়া হয়ে গেল, ভাত বসিয়ে দিয়েছি। তো এখানে বাঁধাকপি ঘন্ট করছি আর ভাত হয়ে গেছে, তো চিপস ভাজবো।
বন্ধুরা, এখানে হচ্ছে বাঁধাকপি ঘন্ট, চিপস ভেজেছি, এটা হচ্ছে সর্ষের ফুলের বড়া, লঙ্কা ভাজা, এই যে আলু মাখিনি। তো এখানে সবাই খেয়ে নিব, মানে সকালে খিদে নেই বেশি, মা আমি ছেলে এখানে খেয়ে নিব তিনজন, মাকেও এখন দিব। আর চিপস আছে ওখানে বাড়িনি, তো এটা দিয়েই সকালে খাওয়া দাওয়া। তো মা রান্না করছে, ভাত হয়ে গেছে। এখন এটা হচ্ছে লাউয়ের ডগা আলু দিয়ে, আর উনানে বসানো আছে মাসকালাই ডাল, তা সেটা দেখতে গেছে। আর এখানে এটা হয়েই গেছে, নামাবো।
কাঁচকলাটা কেটে ধুয়ে এনে দিলাম। তো মা মাসকালাইটা দেখতে গেছে উনানে, তো তার ফাঁকে ভাবলাম যে আমি এটা ভাজা করে নিই এদিকে।
বন্ধুরা এই যে ফুলকপি নামিয়ে নিলাম, একটু ধনে পাতা উপরে ছড়িয়ে দিলাম। এতগুলো সবজি কাটা হলো। আজকে দীপমের বাড়িতে কি হবে দীপম? আজকে হবে কীর্তন, এই জন্য এই যে এখানে বাঁধাকপি, গাজর, আলু, বেগুন, এই যে আলু এখানে, টমেটো, হ্যাঁ ওটা হচ্ছে টমেটো কাটলাম, বড়। বলো আমি পান ছিঁড়ছি।
বিয়ে বাড়িয়েছি।
আজকে দীপমের বাড়িতে কি হবে দীপম বলো একটু, বলো কীর্তন হবে, ভালো করে বলো কীর্তন হবে।
কীর্তন।
এই জন্য কি কাটা হলো বলো? সবজি।
সবজি, এই সবজি দেখো।
তো বাড়িতে, হ্যাঁ এই দেখাচ্ছি, তো বাড়িতে আজকে কীর্তন হবে, এই জন্য সবজি কাটা হলো। তো দীপম পান ছিঁড়লো, মানে ছেলে পান ছিঁড়লো, ওর কাকাইয়ের ঘরে কীর্তন। তো বন্ধুরা আজকে বাড়িতে কীর্তন তো মানে শুরু হচ্ছে। তো এখন এই যে মা চা রুটি করলো, চা বসিয়েছে, তো এখন চা রুটিটা খেয়ে ওখানে যাবো একটা শাড়ি পরে। তো ওই আমার আর কি দেওরের ঘরে কীর্তন, একই বাড়ি। তো ওখানে ছেলে চলে গেছে, তো চা, সন্ধ্যার চা আর রুটিটা একটু খেয়ে নিই। মা ভাত খায়নি দুপুরে, আমিও খাইনি, তো এখন চা রুটি খাবো। তো ঠিক আছে, পরে আসছি কথা বলতে। তো দেখো মা চা রুটি করলো, কীর্তন শুরু হয়ে গেল, একেবারে চা খাওয়া বাদ, রুটি খাওয়া বাদ, দৌড়। বললো যে তোদের এখানে কিরকম হয় প্রথম পঞ্চতন্ত্রটা শুনি আর কি, বললো পরে এসে খাবো। দেখো একেবারে চাটা ঢালো, সবই হইলো, খাওয়াটাই হইলো না। তো এই দেখো চলে গেল। তো বললো তাহলে যাও তা শুনে আসো, প্রথমটা শোনার জন্যই আসো, তো এসে খাবে। তো এখন আমি একা একা খাচ্ছি, ওর বাবা এখনো আসেনি।
তো আজকে তো রাতে ওখানেই আর কি কীর্তন হবে, ওখানে খিচুড়ি করবে, আর হচ্ছে পনির, আলু পনির করবে, আর হচ্ছে বাঁধাকপি, আলু, গাজর, বেগুন দিয়ে একটা ঘন্ট। আর কি করবে, ও পায়েস করবে। আর ও মানে দুপুরে করেছিল হচ্ছে সিন্নি, বার পুজো দিয়েছে, সিন্নি করেছে আর ফল খেয়েছি, তখন আর ভিডিও করা হয়নি। মাই রান্না করেছে। এখানে এসে প্রতিদিন মাই ঘর মুছছে, মানে আমি ঘুম থেকে ওঠার আগেই ঘর মোছা, বাসন মাজা, গ্যাস মোছা বলো, উঠান ঝাড়া, কাপড়গুলো ধুয়ে দেয় বাবার মার, তারপর স্নান করে, পরে উঠে আমি আর কি চা করে দেই। পরে আমি রান্না করতে চাই, বললো থাক আমি করে দিই, আমি করে দিই। তো এটা একটা সুবিধা, মা আসছে সব করে, আমি আর কি সবজি কেটে ধুয়ে বেছে দেই সব। তারপর এদিকে আমি হাতাপাতি আর কি করে দেই, ধরো আমি এদিকে ভাতটা বসিয়ে দিলাম, মা এদিকে সবজিটা করছে। তো আজকেও ছোটদিদের ঘরে তখন আর কি খেলাম, মানে আমি খাইনি, ওর বাবা খেয়েছে, আমার বাবা খেয়েছে, আর আমরা ঘরেই রান্না করে খেয়েছি। তো দুপুরে মা রান্না করেছে, কিন্তু আমরা কেউ খাইনি, খালি বাবা, মানে এই বাড়ির বাবা, মানে শ্বশুর মশাই, ওরা দুজনেই খেয়েছে, ছেলেও খায়নি। তো ছেলেকে বললাম একটা রুটি খেয়ে যা, ওর বললো আমাকে রেডি করে দাও, আমি ওখানে যাই কীর্তনে। তো ওখানে গেছে, তো এখনও খেতে ডাকিনি, ওর বাবা আসুক, রুটি খাবে এখন এসে। তো ঠিক আছে, পরে একটু কীর্তন দেখাবো বাড়ির, আর রান্না বান্না তো আজকে নেই, তো ঠিক আছে পরে আসছি কথা বলতে। আর না কয়েকদিন থেকে না ভিডিও আমার আছে, এডিটও করা আছে, মানে না সময় হয় না আমি দিব। কয়েকদিন আগে আবার এডিট করা হয়নি, আজকে যেমন আমি এডিট করেও রেখেছি, কিন্তু 12টার সময় দেই, ভুলে গেছি দিতে, এখন বেজে গেল, পরে মনে পড়লো 4টা, তো ভাবলাম থাক আজকে আর দেবো না, এই ভিডিওটা আমাকে কালকে দিতে হবে। আরও ভিডিও রেডি করা আছে কিন্তু এডিট করিনি, মানে আছে করেই সময় পাই না, আসলে বাড়িতে লোকজন এসছে তো। তো এরপরে চেষ্টা করব প্রতিদিন দেওয়ার। তো ঠিক আছে, রাখছি।
আসার পথে ওর বাবা টিফিন নিয়ে আসছে, ছেলেকে ডেকে লাড্ডু আর ঝুড়িটা খাইয়ে দিলাম, মিষ্টি খেতে পছন্দ করে না বেশি।
তো বন্ধুরা এখন কীর্তন শুরু হয়ে গেছে, তো মা গেছে, তো আমি একটু শাড়ি পরে নিলাম। দেখো ঠান্ডা, তো হাইনেকটা পরে নিলাম আগে, তারপর শাড়িটাই পরলাম। তো এখন কীর্তন শুনে আসি। তো ঠিক আছে, পরে একটু কীর্তন শেয়ার করবো তোমাদের সঙ্গে, রাখছি। দীপ এদিকে আয় একটু। না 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 না, শোন শোন শোন, এদিকে এদিকে আয়, তোকে তিলক করে কিরকম লাগতেছে একটু দেখাই, এদিকে আয়।
আমি একাই করবো।
আমার এই পাশে আয়। না আমার এদিকে আয়, তাহলে বাদ দে।
আমি একাই করবো।
তো এই যে ছেলে, আর দেখো তিলক করছে।
তো বন্ধুরা আমি ঘরে আসছিলাম, তো আমার মাও তো বাড়িতে কীর্তন করে, তো এখানে কীর্তন শেষের দিকে তো সবাই বলল মাকে একটু করতে। তো আমার ছেলে দৌড়ে এসে ভিডিও করছে ওর দিদার কীর্তন। তো এখন দেখবে আমার মা কীর্তন করছে।
উদয় হইল রে। নগর দ্বীপের বাজারে সোনার গৌরাঙ্গ উদয় হইল রে। নগর দ্বীপের বাজারে সোনার গৌরাঙ্গ উদয় হইল রে। আর নিতাই নাচে গৌর নাচে হেলিয়া দুলিয়া, আর নিতাই নাচে গৌর নাচে হেলিয়া দুলিয়া। শান্তিপুরের গোসাই নাচে সোনার গৌরাঙ্গ উদয় হইল রে। নগর দ্বীপের বাজারে সোনার গৌরাঙ্গ উদয় হইল রে। নগর দ্বীপের বাজারে সোনার গৌরাঙ্গ উদয় হইল রে।
তো বন্ধুরা যে ওর বাবা আসছে, তো ঠান্ডা লাগছে, ঘরে এনে দিলাম প্রসাদ। তো এই যে এখানে পনির, তারপর এখানে হচ্ছে ফল, এটা হচ্ছে মাসকালাই ডাল, বেগুনি, বাঁধাকপি, মটরশুঁটি, আলু, বেগুন, তারপর গাজর দিয়ে ঘন্ট, চিপস। তো এই যে খাবার ওর বাবা আর ছেলেকে দিলাম, ওরা এখন খেয়ে নেবে, আমরা ওখানে খাবো।
এখন আর সুন্দর করে ভাজলুম।
তো বন্ধুরা আমাদের রাত কীর্তন শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট, এইমাত্র ঘরে আসলাম। তো এখন তো আমার এই সিম্পল লাইফস্টাইল যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। কালকে আসছি একটা নতুন ব্লগ নিয়ে। শুভরাত্রি।